কি হইলে আপনি নিজেকে বলবেন যে আমার জীবনটা সফল হয়েছে? এই জায়গাতে আমাদের দেশের বা আমাদের সমাজের কিছু দৃষ্টিভঙ্গি আছে। আমরা ধরে নিই, যেমন মনে করেন একটা নির্দিষ্ট পরিমাণের ইনকাম থাকা, উপার্জন থাকা, কিছু নির্দিষ্ট পরিমাণ কিছু ডিগ্রি থাকা, আপনার জীবনযাত্রার মান একটা নির্দিষ্ট ধরনের হওয়া, এগুলোকে আমরা সফলতা ধরি। তবে পশ্চিমা বিশ্বে এগুলো নিয়ে অনেক তত্ত্ব আছে, তারা অনেক তত্ত্ব বা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে যে জীবনকে, জীবনের উদ্দেশ্যটা আসলে কি, এই নিয়ে তারা অনেক দর্শন দেওয়ার চেষ্টা করছে। দুইটা মোটা থেকে দুইটা দৃষ্টিভঙ্গি আছে, আমি একটু সংক্ষেপে বলি। প্রথম দৃষ্টিভঙ্গি, এটাকে বলা হয় উপযোগবাদ। শব্দটা কঠিন, অর্থটা সহজ। জীবনের অর্থ হলো, সফলতা হলো আনন্দ। জীবনে আমার যত বেশি সম্ভব আনন্দ পেতে হবে আর কষ্টকে যত সম্ভব কমাইতে হবে। আনন্দ মানে আনন্দ, যে কোনো ধরনের আনন্দ, শরীরের আনন্দ এটা আনন্দ, অর্থের আনন্দ এটা আনন্দ, নিজেকে খুশি করা, যেই কাজটাতে আমার ভালো লাগে, খাওয়া হইতে পারে, শরীরের সুখ যেগুলো থাকে সেগুলো হতে পারে, এই সবগুলোকে আমি যত বাড়াতে পারবো এটা আমার জন্য তত ভালো। আর যেগুলোতে আমার কষ্ট হয় এগুলোকে আমি যত কমাতে পারবো তত ভালো। ঠিক আছে, সিম্পল উপযোগবাদ। এটাকে হেডনিক প্রিন্সিপালও বলা হয়, যে আনন্দকে সবচেয়ে বেশি পরিমাণ আনন্দ অর্জন করতে হবে জীবনে, আর কষ্টকে সবচেয়ে বেশি কমাইতে হবে। এটা হলো একটা জিনিস।